হাই, আপনারা কেমন আছেন? সকলকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে আমি বানাচ্ছি ডিম দিয়ে আর ময়দা দিয়ে পরোটা। তো সম্পূর্ণ ভিডিওটা সঙ্গে থাকেন। দিলাম এক বাটি ময়দা, দিচ্ছি এবার চিনি, নুন দিয়েছি পরিমাণ মতন, আর এক চামচে চিনি দিলাম। দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা একটু বেশি করে দেবেন আর যাতে একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগে খেতে। এবার নিয়েছি আমি দুটো ডিম, এবার দিচ্ছি অরিগানো, একটু অরিগানো দিলাম, আর দুটো ডিম দেবো আর দুধ জল দেবো, দিয়ে সবগুলোকে পাতলা করে ঘোল বানিয়ে নেবো একটা। ডিমটা হাত থেকে পড়ে যাচ্ছিলো, বাই চান্স ধরে নিয়েছি তাই। আপনারা আমার ভিডিওটা কোত্থেকে দেখছেন, ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক দেবেন, লাইক করবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। এটা খুব ভালো লাগে খেতে, একদম পাতলা পাতলা হবে রুটিটা, মোটাও হতে পারে, যে ঘোলটার উপরে নির্ভর করছে আপনি এই আটাটা কেমন করে গুলছেন, পাতলা গুলছেন কি মোটা করে গুলছেন। আমি খুব পাতলা করে গুলেছি, তা আমার রুটিগুলো একটু পাতলা পাতলা হয়েছে। এই যে আমি দুধ নিয়েছি আর জল, এক কাপ জলে এক কাপ দুধ মিলিয়ে এটাকে গুলছি, মানে এই হিসেবটা নিয়েছি আর কি। হুম আমার ভিডিওটা ভালো লাগলে পরে প্লিজ রুমা রান্নাঘরটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই কাছে আমার ভিডিওটা দেখবার জন্যে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। দেখুন আমি গুলে নিয়েছি। এবার যতক্ষণ কড়াটা বসাবো আর তেলটা ব্রাশ করব ততক্ষণে এটা যা ফুলবে ফুলবে, ফোলার কোনো দরকার নেই। আর ময়দাটা মানে যখন গুলবেন তখনই বানাতে পারেন, কোনো সুজি দেওয়া নেই, সুজি দিলে পরে ফুল জন্য দিতে হয়। একদমই কম তেলেতে এটা হবে। সাদা তেল দিয়েছি আমি, সাদা তেলটি ব্রাশ করেছি, এই এক হাতা দিলাম। আর গ্যাসটাকে সব সময় কম করে রাখবেন, একদম লোতে, তবে এটা ভালো করে সেদ্ধ হবে। একবারে আগুনটা যদি জোরে করে দেন তাহলে মধ্যেখানটা মোটা রয়ে যাবে, সাইডগুলো পাতলা হয়ে যাবে, পুড়ে যাবে। দেখুন আমি সবগুলো এমনি করে ভেজে নিলাম। এমনি করে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর রুমা রান্নাঘর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে বেল আইকন বোতামটা প্রেস করে দেবেন প্লিজ। নতুন বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আমার খাবার রান্নাটা কেমন লাগলো জানাবেন। এটা জল খাবার, রাত্রে খাবার কোনোতেই খেতে পারেন।